হ্যালো গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে সকালে একদমই ব্লগটা স্টার্ট করা হয়নি, কারণটা কি বলো তো? কারণটা ওই লেট। তো লেট হয়ে যায় দেখি কোনো কিছুই হয়নি, সকালবেলা রান্নাও হয়নি, খালি ওভার লেট না, সত্যি আজকে ওভার লেট, মানে খুবই ওভার লেট হয়ে গেছে আজকে।
লেট না, ওভার লেট।
রান্নাটাও হয়নি, শুধু উঠেছি, ব্রাশ করেছি, ঘরটা ঝাড়ু দিয়েছি, ঘরের সামনে একটু মুছেছি আর ডিউটি চলে গেছে, আর কিচ্ছু হয়নি আজকে।
যেই শুনলাম 10, 9:45 বাজে, মাথাটা যে আমার গরম হলো।
তারপর দুদিন থেকে কি হচ্ছে, অ্যালার্ম দিয়ে রাখছি, বাবানকে ডাকছি, আমি আবার ঘুমিয়ে পড়ছি, এটাই হচ্ছে দুদিন থেকে।
বাবানেরও তাই হচ্ছে।
কারণ গরমে তো মানে 2টো 3টে অবধি জেগে থাকছি, 3টে কি 4টে অবধি জেগে থাকছি, ঘুমটা সকালের দিকেই চলে আসে। তো রান্নাটা হয়নি, রান্নাটা হলো সকালে শুদ্ধ সে ডাল সেদ্ধ আর ভাত হয়েছিল, সেটা আমিও করিনি। তারপরে এখন পাঁপড় ভাজি, ডালটা সম্বার দেওয়া হলো, আর হলো কী হলো পটল ভাজি, এই দিয়ে এখন খাওয়া হবে আমার, কিচ্ছু করার নেই, মানে কিচ্ছু করার নেই। তো রান্না যেহেতু কিছু হয়নি, এই দিয়ে খেতে হবে, উপায় নেই। চলো, বাবান বলছে খাবে না, ওর বলে ভালো লাগছে না, তা না খেলে তো হবে না। আর আমি সকালে গরম ভাত খাইনি, আমি সকাল কালকে একটু ভাত জল দিয়ে রেখেছিলাম, সেটাই খেলাম, সকালে ওটাই খেয়েছি আমি। তো এখন একটু চলো ভাত খেয়ে নেই। আর স্নান হয়ে গেছে, সব কাজ মোটামুটি হয়ে গেল, পুজোটা দেওয়া হয়ে গেছে। তখন বাবানকে নিয়ে একটু খেতে বসি, তো একই থালায় নিয়ে নিই, বাবানকে একটু খাইয়ে দিয়ে আমি একটু খেয়ে বেরিয়েছি, অলরেডি হয়ে গেছে সময়। তো চলো, মানে কি বলবো, এই গরমটা সব উল্টাপাল্টা করে দিচ্ছে, সব কাজ উল্টাপাল্টা। সকালে উঠতে লেট হয়ে গেলে মানে সব কাজে লেট হয়ে যায় জানো, সেটাই হলো সব। তো চলো খাবারটা বেড়ে নিয়ে আসি। দেখো এই হচ্ছে ডাল, এই হচ্ছে পাঁপড় ভাজি আর পটল ভাজি, এই হচ্ছে ডাল। তো এই দিয়ে খাবো এখন। তো চলো ভাতটা বেড়ে নিই। তো এখন রাখছি, পরে কথা হবে, এখন আর কথা বলার সময় নেই। হ্যালো গাইস, তো চলে এসেছি ডিউটি থেকে অনেক আগেই, এসে কাজগুলো মোটামুটি হয়েছে, সব কাজ এখনও হয়নি, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর চা খাওয়ার জন্য সবাই অস্থির হয়ে গেছে, বাবা না তোমাদের দাদা ভাই, তাই চাটাই আগে করলাম। চাটা করে চাটা নিয়ে বসে পড়েছি, বাসন মাজা হয়নি, মাছ এনে রেখেছে, এগুলো সব করতে হবে, ধুতে হবে মাছটাকে, রান্না করতে হবে। তো চলো আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে খাইয়ে দিয়ে সবার মাথাগুলো আগে ঠান্ডা করে নেই। তো চাটা হয়ে গেছে, দেখো চা নিয়ে নিয়েছি আর বিস্কুট নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই তো মুড়ি বিস্কুট নিয়ে নিয়েছে, তো এটা বাবান আর আমার জন্য। তোমার চাটা তুমি নিয়ে নাও, বাবান না উঠো। তো চলো চাটা খেয়ে নে, পটাপট কাজগুলো করে নেই, কালকে এলবিতে আসতে পারিনি। তো চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। তো মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তো চলো মাছগুলোকে আগে ভেজে নেই, তারপরে দেখি কি রান্না হয়। তো চলো মাছগুলো দিয়ে দিই, আর মাছগুলো আমি ভেজে নেই, হ্যাঁ পটাপট করে।
মা তুই ছিটবি না, হ্যাঁ তেল। মা, ও মা কি দারুণ। চলো কোথায় দিব? একবারে সবগুলো দিতে পারবো কি? পরে যদি ভেঙে যায়। না থাক, থাক নাকি না, আরেকটা দিই না, আরেকটা এখানে দিয়ে দিই। তো চলো এইটুকু আগে ভেজে নেই, আর বাদ বাকিগুলো পরে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো ভেন্ডি বসিয়েছি, ভেন্ডি রান্না হচ্ছে, কারণ ভেন্ডিগুলো নিয়ে আসা সব ভেন্ডিগুলো শুকা হয়ে নষ্ট হয়ে যায়। তা ভাবলাম ভেন্ডিটাই করে নিই। একটু ভেন্ডির চচ্চড়ি করছি, তার জন্য মশলাটাও হয়ে গেছে। চলো আগে ভেন্ডির চচ্চড়িটা করে নিই। মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। তো চলো একটু হালকা একটু ঝোল দিয়ে দিই। ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলু সেদ্ধটাও মেখে নিয়েছি, ডাল আছে, মাছ ভাজা আছে, এই দিয়েই খাওয়া হবে আজকে। আর মাছের ঝোল করলাম না গো। দেখো আমায় কি পাগল পাগল লাগছে? পাগল পাগল বলে লোকে, আমি পাগল নই। বাবা সবাই চুল ছাড়ো চুল ছাড়ো, এর জন্য চুল ছেড়ে ব্লগ শেষ করছি। সবাই চুল ছাড়া অবস্থা দেখো, সবাই চুল ছাড়ো চুল ছাড়ো করে পাগল। তো সবাইকে গুড নাইট বলবো, এখন ঘুমোতে যাবো, অনেকটা রাত হয়ে গেছে বুঝলে, রাত্রি বাজে 1টা, পাক্কা 1টা বাজে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে সবাইকে সাথে দেখা হচ্ছে। Good night, tata, bye, tata. কালকে কোথায় এলবিতে আসবো? AS মিত্র অফিসিয়ালে। সবাই এসে কিন্তু। Good night, tata.